কেজি থেকে পিজি এর দর্শকদের জানাই স্বাগত। আজ আমরা একাদশ শ্রেণীর বা প্রথম সেমেস্টারের বাংলা বিষয়ের একটি ভিডিও প্রকাশ করতে চলেছি। আজ এই ভিডিও প্রকাশের যে মূল বিষয়ে যাবার আগে আমাদের যে সিলেবাসের যে নাম্বার বিভাজন, অর্থাৎ যে ব্লু প্রিন্টটি আছে, সেটি একটু বলে নেওয়া দরকার। এটি মাথায় রাখলে বিষয়টি বুঝতে খুব সুবিধা হবে। আমাদের প্রথমেই রয়েছে গল্প। এই গল্পে মোট আটটি প্রশ্ন হবে এক নম্বরের, তাহলে আট নম্বর হলো। দ্বিতীয় আছে কবিতা। এই কবিতাতে আছে সাতটি প্রশ্ন হবে, এক নম্বর করে প্রশ্ন, সুতরাং সাত। আছে প্রবন্ধ, সে প্রবন্ধে আছে পাঁচটি প্রশ্ন হবে, এক নম্বর করে পাঁচ। এরপর আসবে কবিতা হলো, প্রবন্ধ হলো, গল্প হলো। এবার আসবে যেটা যেটা আজকে আমি এই ভিডিওটা তৈরি করব, তার নাম হচ্ছে আন্তর্জাতিক গল্প ও ভারতীয় সাহিত্য। আজ আমরা পড়ব আন্তর্জাতিক গল্প। এখানে কি হবে? এখানে পাঁচটা প্রশ্ন থাকবে, এখানে কিন্তু অর থাকবে, অর্থাৎ ভারতীয় কবিতার সঙ্গে আন্তর্জাতিক যে গল্প তার একটা অথবা থাকবে। সেই অথবার মধ্যে পাঁচটা প্রশ্ন থাকবে, সেই পাঁচটা প্রশ্নের এক নম্বর করে মান হলে পাঁচ নম্বর। এবার আসবে ভাষা, অর্থাৎ বাংলা ভাষার উৎপত্তি এবং তার যে ক্রমবিকাশ এবং তার যে বৈচিত্র্য, এসব নিয়ে যে আলোচনা, সেখানে দশটা প্রশ্ন হবে, এক নম্বর করে প্রশ্ন থাকবে, দশ হবে। এছাড়াও থাকছে শেষ প্রশ্ন যেটা, সেটা হচ্ছে বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। এই বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস আগের দিনে বলেছি, সেটা হচ্ছে প্রাচীন যুগ এবং মধ্যযুগ। এইখানে পাঁচটা প্রশ্ন হবে, এক নম্বর করে মান হলে পাঁচ। তাহলে মোট প্রশ্ন হবে চল্লিশটি, মোট নাম্বার হবে চল্লিশ। এইভাবে এই প্রথম সেমিস্টারটা তৈরি করা হয়েছে এবং সমস্তটাই এমসিকিউ। ফলে আজকে আমরা আন্তর্জাতিক গল্প এই বিষয়টি নিয়ে এই ভিডিও প্রস্তুত করতে চলেছি। গল্পটির নাম বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো। গল্পকারের নাম গাবরিয়েল গার্সিয়া মার্কেজ। এটি আমেরিকার লেখক। তিনি এই মার্কেজ, তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো সাতাশ, প্রয়াণ হয়েছে দু হাজার চোদ্দো। জন্ম দক্ষিণ আমেরিকার কলম্বিয়ার আরকাটাকায়। দীর্ঘদিন সাংবাদিক হিসেবেই তিনি পরিচিত ছিলেন। দক্ষিণ আমেরিকা ও ইউরোপ বিভিন্ন স্থানে কাটিয়েছেন। রাজশক্তি তার বিপক্ষে ছিল। মূলত ঔপন্যাসিক হিসেবেই তিনি খ্যাতি লাভ করেছেন। তাঁর গল্পের প্রধান বিষয়বস্তু বা যার জন্য তিনি বিশ্ব সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেছেন উনিশশো বিরাশি সালে, তার নাম হচ্ছে ম্যাজিক রিয়ালিজম বা জাদু বাস্তবতা। এই জাদু বাস্তবতার বিষয়টি আমরা এই গল্পের মধ্যে দেখে নেব। আর এই গল্পটি বঙ্গানুবাদ করেছেন মানবেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এই মানবেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তিনি হচ্ছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বাংলা ভাষা বিভাগের অধ্যাপক এবং তাঁর যে মূল গ্রন্থ সেই গ্রন্থের নাম হচ্ছে এই শহরে কোনো চোর নেই। আর এই গল্পটি যে মূল যে গল্পটা, অর্থাৎ এই যে গল্পটা যেখানে গাব্রিয়েল গার্কে গার্সিয়া মার্কেজের যে গল্পটা, তার নাম হচ্ছে a very old man with enormous wings. এটি হচ্ছে তার মূল গল্প। আর এই গল্পের প্রধান উপজীব্য বিষয় হলো ম্যাজিক রিয়ালিজম বা জাদু বাস্তবতা। এখন আমরা প্রথমেই যেটা দেখব যে উৎস হলো অনুবাদক বা তর্জমাকারের নাম হলো মানবেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আর মূল গল্প ইংরেজি গল্পটার নাম হলো, বাংলা যে গল্পটা তার নাম তো মূল আমাদের শিরোনামেই রয়েছে বিশাল ডানাওয়ালা থুরথুরে এক বুড়ো। এর যে মূল গ্রন্থ সেটাও আমরা বুঝলাম এই শহরে কোনো চোর নেই। আর এবার আমরা আসবো একটু বিষয়বস্তু সম্পর্কে। মানে একটু বিষয়বস্তু না জানলে এটা একটু সমস্যা হবে, একটু গল্পটা অনেকটা বড়, এই বড় গল্পের মধ্যে সংক্ষেপে একটু বিষয়টা না জানলে অনুধাবন করা ছাত্রছাত্রীদের পক্ষে বেশ কঠিন। তিন দিন টানা বৃষ্টি হয়েছে, এই রকম অবস্থায় পেলায়ো বলে একজন ক্যারেক্টার, সে কি করেছে না প্রচুর ওই বৃষ্টির সময় সমুদ্রের জল তার বাড়ি পর্যন্ত এসে গেছিলো এবং সেখান থেকে সে প্রচুর কাঁকড়া ধরেছিল। এই এত কাঁকড়া ধরেছে যে তার একটা গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছিল। আর তার যে স্ত্রী এলিসেন্দা, সে তাকে সাহায্য করেছে, কিন্তু তাদের যে একমাত্র পুত্র সে বেশ কয়েকদিন ধরে জ্বরে ভুগছিল। এই জ্বরে ভোগার কারণে তাদের মনে হয়েছে এই পচা যে কাঁকড়া পচার গন্ধটা হয়তো কোনো কারণ হতে পারে, এই জন্য সে দূরে ফেলে দিয়ে আসতে চাই। এবং সেটা তার বাড়ি থেকে অনেকটা জল কাদা ভেঙে সে এটা ফেলে দিয়ে আসে এবং এসে দেখা গেল যে তার কিছুক্ষণের কিছুদিনের মধ্যে তার ছেলের জ্বরও ভালো হয়ে গেছে কিছুক্ষণের মধ্যে। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, সে কিন্তু লক্ষ্য করেনি যে ফিরবার পথে সে লক্ষ্য করেছে যে কোনো একটা কিছু নড়ছে তার বাড়ির কাছাকাছি, উঠোনের কাছাকাছি, এবং সেই উঠোনের যে পিছন কোনটাই আবিষ্কার করে এই বিশাল ডানাওয়ালা থুথুরে বুড়োটাকে, কে না পেলাইও। কাদার মধ্যে সে মুখ গুজে শুয়ে আছে এবং ছটফট করছিল। পেলাইও এবং এলিসেন্দা সেই অদ্ভুত দর্শন এবং অদ্ভুত পোশাকের বুড়োকে দেখে হতভম্ব। পরে তারা অনুমান করে যে এ নিশ্চয়ই তুফানে নৌকা ভেঙে নিশ্চয় ভিনদেশি জাহাজের কোনো নাবিক ছিল, যে জন্য সে এখানে এসে পড়েছে। কারণ আকাশ, সমুদ্র, পরিবেশ একটা বিপর্যয়ের মতো রয়েছিল। এরপর এক প্রতিবেশিনীকে ডাকা হয়। সে প্রতিবেশিনী আবার এসে এই ডানাওয়ালা বুড়োটাকে দেখে সে বলে দেয় এটি হচ্ছে আসলে দেবদূত, অর্থাৎ ফেরেশতা বা যাই হোক বলা হোক না কেন, সেই দেবদূত তাকে আখ্যা দেয়। প্রতিবেশীদের ভিড় জমে যায়, নানা ধরনের খাদ্যদ্রব্য তারা দিতে থাকে এবং শেষ পর্যন্ত এই খবর পৌঁছে যায় যে এক অদ্ভুত দর্শন ডানাওয়ালা মানুষ পেলায়োর ঘরে এসেছে। ফলে এসে যায় চার্চের যে বিশপ থেকে শুরু এখানে এসে যায় সে, এবং সেই চার্চের যে গনসাগা তিনি এসে যান এবং এসে গিয়ে তিনি তাকে ভাষায় কথা বলেন, যে সে ভাষাটি হচ্ছে ল্যাটিন ভাষা, দেব ভাষা, কিন্তু সেই ভাষা সে বুঝতে পারেনি। সে থেকেও বুঝতে পারলো যে এ আর কিছু না হোক, এ অন্তত কোনো দেবদূত নয়, এটা একটা কোনো ফেরবাজ হতে পারে, এরকম একটা মতামত দিয়ে সে চলে যায়। এবং সে বলেও যায় যে আমি উচ্চতর স্তরে এটা জানাবো এবং যাতে এর পূর্ণ পরিচয়টা লাভ করা যায় তার ব্যবস্থা করবেন। সে এক মহান্ত পর্যন্ত সে চলে যাবে এটা। এদিকে লোকের ভিড় বাড়তে থাকে। এই ভিড় কমানোর জন্য অনেক চেষ্টা করা হয়েছে সৈনিক দিয়ে, কিন্তু শেষ পর্যন্ত ভিড় কমলো কী করতে না এই এলিসেন্দার বুদ্ধিতে। এলিসেন্দা হচ্ছে পেলায়োর স্ত্রী, সে কী করলো না দর্শনী চাল ব্যবস্থা করলো, অর্থাৎ এন্টারটেনমেন্ট একটা ফি যাকে বলে, পাঁচ সেন্ট করে সে প্রতি দর্শক পিছু আদায় করতে লাগলো এবং প্রচুর টাকা তৈরি করতে লাগলো। ফলে তারা বেশ বড়লোকই হয়ে উঠল। আর এদিকে ভিড় আরও কমে গেল, কারণ এই যে দর্শন এবং এই যে অদ্ভুত দর্শন মানুষ, একে দেখার জন্য এত লোক জুটেছে, সেই উপলক্ষে একটা সার্কাস চলে আসে এবং সার্কাসে দেখা যায় এক অদ্ভুত একটা প্রাণী, সে হচ্ছে একটা মেয়ে, সে মাকড়সা হয়ে গেছে। তাহলে সেই মাকড়সাওয়ালা মেয়ে সে কিন্তু ভিড়টাকে প্রায় টেনে ফেললো। এর অনেক কারণ আছে, যে যেহেতু এর সঙ্গে কথাবার্তা চলে না এই বুড়োটার সঙ্গে, থুত্থুরে বুড়ো ডানাওয়ালা, আর গায়ে হাত দেওয়া যায় না, কোনো ভাব বিনিময় করা যায় না, সেক্ষেত্রে কিন্তু ওই মেয়েটাকে ভাব বিনিময় করা যায়, স্পর্শ করা যায় এবং সেই জন্য সমস্ত মানুষ গিয়ে ওই সার্কাসটার পিছনে লাগলো, সেই মেয়েটার পিছনে। এবং এই মেয়েটা কীভাবে মেয়ে থেকে কিভাবে মাকড়সা হয়ে গেল তার বিষয়টি রয়েছে। সে মা বাবার কথা না শুনে নাচতে গিয়েছিল, তারপর হঠাৎ সে একা ফিরছিল, এই সময় বজ্রাঘাত হয়েছিল এবং গন্ধকের পোড়া গন্ধকের জন্য তার নাকি এই মানব শরীরটা মাকড়সা অর্ধেক অর্ধেক মানুষ এরকম হয়ে গেছে, অনেকটা ফিংসের মতো, যেটা হচ্ছে মিশরের বা আমাদের যে নৃসিংহ অবতার, ঠিক অনেকটা সেই রকম হয়েছে। এদিকে ডানাওয়ালা মানুষটি কিন্তু প্রতিক্রিয়াহীন, তাকে একেবারে মুরগির খাঁচার মধ্যে রাখে এবং পেলায় ও এলিসেন্দা তাকে একটু ভালোবাসে, কারণ তার থেকে প্রচুর তারা রোজগারও করেছে। এবং শেষ পর্যন্ত দেখা যাচ্ছে একটা মানুষ কিন্তু তাকে ছ্যাঁকা দিয়েছিল লোহার, এবং সেই লোহা তপ্ত ছ্যাঁকা দেওয়ায় সে আঁতকে উঠেছিল এবং দুর্বোধ্য ভাষায় সে বকতেও লেগেছিল। এবারে এক আশ্চর্য ঘটনা ঘটল ডিসেম্বরের গোড়ায়। সে ডিসেম্বরের গোড়ায় এই ডানাওয়ালা বুড়ো কী করলো, আস্তে আস্তে তার কিন্তু রূপ বদল হতে লাগলো। সে তা ইতিমধ্যেই সে জল বসন্তে সে এবং পেলায়োদের ছেলে মানে একেবারে অসুস্থ হয়ে পড়েছিল, কিন্তু ডিসেম্বরের গোড়ায় তার রোগও সেরে গেল এবং সঙ্গে সঙ্গে দেখতে লাগলো তার যে ডানা সেখানে কিন্তু নতুন দু একটা পালক গজাতে শুরু করেছে। এরপরই সে চেষ্টা করতে থাকে ক্রমশ উড়বার, এবং এক সময় দেখা গেল যে এলিসেন্দা যখন সে পেঁয়াজ কাটতে ব্যস্ত ছিল রান্নাঘরে, হঠাৎ তার কানে একটা আওয়াজ যায় এবং সে আওয়াজ শুনে সে জানালা দিয়ে দেখে যে ওই বুড়ো থুরথুরে সে উড়বার চেষ্টা করছে এবং শেষ পর্যন্ত সে কী করলো না, একেবারে খুব তাড়াতাড়ি সে উঠতে পারে এবং শেষ পর্যন্ত বাড়িগুলোর মাথা ছাড়িয়ে পুরো ডানাওয়ালা বুড়ো ক্রমশ দিগন্তে একটা ফুটকির মতো মিলিয়ে যায়। এইভাবে এই গল্পটার বিষয়বস্তু। এবার এই গল্পের যে বিষয় লাইনগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমাদের আন্ডারলাইন করে নিতে হবে, সেই আন্ডারলাইনের বিষয়গুলো কিন্তু দেখে নিতে হবে। তাহলে গল্পের নাম হলো বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো। তাহলে প্রথম পাতা অর্থাৎ আমাদের যে সেই প্রথম পাতাতে আছে যে বৃষ্টির তৃতীয় দিনে ওরা বাড়ির ভেতর থেকে কাঁকড়া মেরেছিল। তাহলে তা বৃষ্টি কতদিন হয়েছিল আমি এমসিকিউ থেকে আসবে। আর ওরা কারা? ওরা হচ্ছে পেলায়ো এবং এলিসেন্দা। এবং কাঁকড়াগুলো তারা কেন মেরেছিল এবং শেষ পর্যন্ত সেই কাঁকড়ার পরিণতি কী হলো, এটা একটা আসবে। সেই দুঃস্বপ্ন দেখে, তারপরের প্যারাগ্রাফে আছে, সেই দুঃস্বপ্ন দেখে পেলায়ো ছুটে আসে এলিসেন্দার কাছে। দুঃস্বপ্নটা কি? দুঃস্বপ্ন মানে ওই যে লোকটাকে যখন আবিষ্কার করলো বাড়ির কোণে, সেটার উপরে এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, এটাকে আন্ডারলাইন করে রাখতে হবে। এরপর আসবে যে ওই প্যারাগ্রাফেরই শেষের দিকে, আর উত্তরে সে খালাসিদের যেন মন গলা ফাটিয়ে কথা বলার অভ্যাস থাকে, তেমনই রিন রিনে গলায় কি এক দুর্বোধ্য বুলিতে জবাব দিলে। বুলি আমরা বলি যে যেগুলো খুব লোকাল আঞ্চলিক যে ভাষা, সেইটা ভাষা ছাঁদ, তাকে বুলি বলা হয়। সেই বুলিতে কথা বলেছে, যে ভাষা বোঝা এলিসেন্দা, পেলায়ো, এমনকি ওই পাদ্রে গণেশাগারও সম্ভব হয়নি। এবার আসে এই দ্বিতীয় পরিচ্ছেদেরই শেষের দিকে, সে আবার জীবন মৃত্যু সব গলি খুঁজিরই হদিস রাখে। কার কথা বলা হয়েছে? ওই পরশিনী। এবং সেই পরশিনী কি বলেছিল? এ যে এক দেবদূত। এটা খুব ভেরি ইম্পর্ট্যান্ট লাইন, আন্ডারলাইন করতে হবে যে এটা হচ্ছে আসলে দেবদূত। দেবদূত হলে কি হয়? সে অতিমানব, সাধারণ মানুষের থেকে সে আলাদা হয়। এবার তাকে রাখা হয়েছে। এবার তৃতীয় প্যারাগ্রাফের শেষের দিকে, কিন্তু উষার প্রথম আলো ফুটবা মাত্র যখন ওরা উঠোনে গিয়ে হাজির হলো, ওরা দেখতে পেলে পুরো পাড়াটাই মুরগির খাঁচার সামনে দাঁড়িয়ে দেবদূতকে নিয়ে সব মজা করছে, রঙ্গ তামাশা করছে, কারো মধ্যে কোনো সম্ভ্রম নেই, তারের মধ্যে দিয়ে তাকে ছুঁড়ে দিচ্ছে খাবার, যেন সে আদপেই কোনো অতি প্রাকৃত জীব নয়, বরং যেন এক সার্কাসের জন্তু। এইভাবে মানুষ অর্থাৎ যার দর্শক, এই লাইনটার মধ্যে আমাদের প্রশ্ন থাকে। এরপরে অর্থাৎ চতুর্থ স্তবকে প্যারাগ্রাফের প্রথম লাইনটি ভেরি ইম্পর্টেন্ট, আন্ডারলাইন ইট। সকাল সাতটার আগেই পাদ্রে গোনসাগা এসে হাজির হলো। এই পাদ্রের নাম কি ছিল? গোনসাগার সম্পর্কে দু চারটে প্রশ্ন হয় যে সে পাদ্রি হবার আগে ওই যে মানে বিশপ বা তাদের যে ধর্মগুরু, খ্রিস্টান ধর্মের যে সমস্ত যাজক সম্প্রদায় আছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে এই পাদ্রে একটা পোস্ট, যার সর্বশ্রেষ্ঠ পোস্ট হচ্ছে গিয়ে পোপ, যিনি ভাটিকানে থাকেন। সেই সেই ভাটিকানের হচ্ছে শেষ এবং শুরুটা হচ্ছে গিয়ে পাদ্রি। এই গনসাগা পূর্বে কি করতো, অর্থাৎ পাদ্রি হবার আগে সে কী করতো, সে ছিল একজন হট্টা কট্টা কাটুরে, এইটা মনে রাখতে হবে। এইবার আসছে এই গনসাগা কীভাবে তাকে পরখ করলো, ল্যাটিন ভাষায় কথা বললো, এ ব্যাপার নিয়ে দু একটা প্রশ্ন হতে পারে। কী ভাষায়, অর্থাৎ দেবভাষা বলা হয়েছে। দেবভাষা বলতে ভারতীয় দেবভাষা হচ্ছে সংস্কৃত যেমন, তেমনই ওদের হচ্ছে ল্যাটিন। এবার নানা রকম মানুষ নানাভাবে মন্তব্য করতে লাগলো তার সম্পর্কে, একে নিয়ে কি কি করা যেতে পারে। সেসব মন্তব্যের মধ্যেও দু একটা কিন্তু আন্ডারলাইন করার মতো ইয়ে রয়েছে, সেগুলো কিন্তু দেখতে হবে। এগুলো কিন্তু খুঁটিয়ে না পড়লে এমসিকিউর উত্তর দেওয়া যাবে না। বিশেষ করে আমরা যে পঞ্চম স্তবক, পঞ্চম স্তবকের শেষের দিকে লাইনগুলো কিন্তু আন্ডারলাইন করে রাখতে হবে। যে তিনি তার বিশপকে একটি চিঠি লিখে দেবেন যাতে বিশপ তার গির্জাশাসিত পল্লীর আর্চ বিশপকে লিখতে পারেন, আর তিনি তারপর লিখতে পারবেন সর্বোচ্চ মহন্তকে। এইভাবে ওই পাদ্রে গনসাগা থেকে মহন্ত পর্যন্ত এই যে ওদের স্তর পরম্পরা যাজকদের, সেটা লাগবে। আর এই লাইনটা দিয়ে প্রশ্ন আসবে, যাতে উচ্চতম আদালত থেকে সর্বাধিনায়কের চূড়ান্ত রায়টি পাওয়া যায়। চূড়ান্ত রায়টি কি? চূড়ান্ত রায়টি হচ্ছে আসলে এই ফুত্তুরে দাঁড়াওয়ালা বুড়োটা আসলে কি। এইভাবে এটা হলে পঞ্চম পরে ষষ্ঠ চলে যায়, ষষ্ঠে কিচ্ছু নেই। সপ্তমে এসো, সপ্তমে এইখানে দেখতে হবে খুবই ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, সেটা হচ্ছে এই অদ্ভুত দর্শন অতিমানব এই বুড়োর কাছে কিন্তু মানুষ তার নিজের অভাব অভিযোগ নিয়ে হাজির হয়। এ যারা যারা হাজির হয়েছিল তাদের একটু মনে রাখতে হবে। সেগুলোকে দেখাচ্ছিল কোনো নাক্ষত্রিক বাদুরের মতো তার যে চেহারাটা, ডানাগুলো। যাকে জগতের সবচেয়ে দুর্ভাগা ও অশক্তরা এলো স্বাস্থ্যের সন্ধানে। তাহলে একদল মানুষ এলো তাদের স্বাস্থ্য পুনরুদ্ধার করার জন্য, যদি তার কাছ থেকে কোনো আশীর্বাদ বা বরটল লাভ করা যায়। এলো এক বেচারি মেয়ে, জন্ম থেকেই সে গুনে যাচ্ছিল তার বুকের ধূপোক, গুনতে গুনতে এখন সে সব সংখ্যায় শেষ করে ফেলেছে। অর্থাৎ মৃত্যুমুখে পতিত হওয়ার পূর্বে ওই মেয়েটিকেও নিয়ে আসা হয়েছে। এলো এক পর্তুগিজ, কিছুতেই সে কখনো ঘুমোতে পারে না, কারণ তারা তারাদের কোলাহল তার ঘুম কেবলই চটিয়ে দেয়। তারা আকাশের নক্ষত্ররা তার ঘুমকে নষ্ট করে, এরম এক ধরনের মানুষ এসেছে। এলো এক ঘুমে হাঁটা লোক, যে দিনে জেগে থাকা অবস্থায় যা যা করছে করেছে সব রাত্রে ঘুমের ঘোরে উঠে গুবলেট করে দেয়। এছাড়াও কতজন, তাদের অবশ্য অত ভয়ানক সব অসুখ নেই, পৃথিবীকে কাঁপিয়ে দিচ্ছিল যে জাহাজ ডুবির বিশৃঙ্খলা, তার মধ্যে পেলায়ও এলিসেন্দা অবশ্য তাদের ক্লান্তিতেই সুখী, কারণ হপ্তা শেষ হবার আগেই তারা তাদের সবগুলো ঘর ঠেসেছে টাকা কড়িতে। বাস, ওদের সুবিধা হয়ে গেছে।
যাকে প্রথমে ঘৃণা করছিল, কিন্তু এত অর্থ রোজগার করতে ফেলেছে, ফলে তার কাছে সুবিধা হয়ে গেছে। এবার হচ্ছে যে খুব ইম্পর্টেন্ট আসে, এটা প্রশ্ন আসেই আসে, সেটা হচ্ছে যে বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো বা এই বুড়োটা প্রধানত কি খায়? এখানে ওই অষ্টম স্তবকের মাঝে মাঝে আছে বেগুন ভর্তা ছাড়া আর কিছুই খায় না। বেগুন ভর্তা মানে বেগুন সেদ্ধ, এটা খায়। এবারে আসছে, এগুলো আর দরকার নেই। তারপরে নবম, নবমের শেষের দিকে আছে ওই মেয়েটার কিভাবে সে মাকড়সা থেকে, মানুষ থেকে কী করে মাকড়সা হলো, সেটা প্রথম দিকেও আছে ওই স্তবকের, নবম স্তবকের, যে শহরে এসে পৌঁছেছিল একটি মেয়ের ভ্রাম্যমাণ প্রদর্শনী, যে তার বাবা মার কথার অবাধ্য হয়েছিল বলে মাকড়সা হয়ে গেছে এখান থেকে। আর তাকে নিয়ে কী কী হয়েছে, কেমন মাকড়সা হয়েছে সেটা ঠিক আছে। এইবার এলো এই যে লোকটা, যে ডানাওয়ালা লোক, সেখান থেকে কি কি ঘটনা ঘটলো দেখো। এই ঘটনার মধ্যে এলো এক অন্ধ আতুর, যে চোখে দেখতে পায় না, সে তার দৃষ্টি ফিরে পায়নি বটে, তবে তার তিনটে নতুন দাঁত গজিয়েছিল। এটা রোমান অক্ষর ওয়ান, অর্থাৎ কি কি ফল লাভ হয়েছে এই ম্যাজিক রিয়ালিজম, এটাই এক নম্বর এখানে লক্ষ্য রাখতে হবে যে একজন অন্ধ, সে চোখ ফিরে পায়নি, চোখের দৃষ্টি ফিরে পায়নি, কিন্তু তার তিনটে নতুন দাঁত গজিয়েছে। তারপর আসছে যে আর এক পঙ্গু, অর্থাৎ যে হাঁটতে পারে না, সে বেচারি হেঁটে হেঁটে গিরিলঙ্ঘন করতে পারেনি বটে, তবে একটা লটারি জিতেছে। এটা হচ্ছে দুই, রোমান অক্ষরে দুই দিয়ে দেবে, যে যে হাঁটতে পারতো না পঙ্গু, সে কিন্তু একটা লটারি জিতেছে। আর থার্ড আছে এক কুষ্ঠরোগী যার ঘাগুলোতে গজিয়ে উঠেছিল সূর্যমুখী ফুল, এটা হচ্ছে তিন। এই তিনটে কিন্তু খুবই অ্যাবসার্ড, অর্থাৎ স্বাভাবিকের নয়, অর্থাৎ সে যা চাইতে এসেছে তার থেকে উল্টো পেয়েছে। আমাদের যেমন বাংলা ভাষায় ছড়ার মধ্যে রয়েছে, নাকের বদলে নরুন পেলাম তাক দিনা ধিন ধিন, এ ঠিক অনেকটা সেই নাকের বদলে নরুন অনেকটা। তা যাই হোক, এরপরে আমরা পরবর্তী যে আমরা দেখব যে এলিসেন্দা বা এই যে লাইনটা রয়েছে, অর্থাৎ একাদশ স্তবকে যে লাইনটা আছে, যে বাড়ির মালিকের মালিকদের অবশ্য বিলাপ করার কোনো কারণই ছিল না। Very very important line, underline it. কারণ বাড়ির মালিক বলতে কাদের বোঝানো হয়েছে? এলিসেন্দা এবং পেলাইও। কেন ছিল না? না কারণ তারা পাঁচ সেন্ট করে দর্শনী করে ইতোমধ্যেই তারা বেশ বড়লোক হয়েছে। একই তারপরে ওই স্তবকের শেষের দিকে একই সঙ্গে দুজনকে পেরে ফেললো জলবসন্ত, অর্থাৎ এই যে পেলাইও এলিসেন্দার যে বাচ্চাটা, তার জলবসন্ত হয়েছিল। আবার এটা এক ধরনের রোগ, সংক্রামক ব্যাধি, এবং সেই রোগ আবার ওই বুড়োটারও হয়েছিল, এবং খুবই তাদের সমস্যার মধ্যে পড়েছিল ছেলেটা এবং তার সঙ্গে ওই বুড়োটা। এবারে নানা রকম রয়েছে বুড়োটার, এরপর তার প্রতি অবহেলা অনাদর চলতেই থাকে। কিন্তু হঠাৎ কি হলো না, এটা হচ্ছে একেবারে শেষ প্যারাগ্রাফের মাঝামাঝি রয়েছে যে আর ডিসেম্বরের গোড়ায় তার ডানায় মস্ত কতকগুলো আর ধরা পালক গজিয়ে ওঠে। এটা very important line, important it. অর্থাৎ ডিসেম্বরে তার বুড়োর যে ডানাটা তার মধ্যে এবার নতুন পালক গজাতে শুরু করলো। কোনো কাকতারুয়া পালক যেন, কাকতারুয়া এটা ইম্পর্টেন্ট লাইন শব্দ, কাকতারুয়া। কাকতারুয়া হয়তো চাষের ক্ষেত্রে ব্যবহার করা হয়, পাখি বা জীবজন্তু থেকে একটা বিভ্রাট মানুষ তৈরি করে ক্ষেতের মধ্যে রাখা হয়, সে কাকতারুয়ার মতো লাগতে লাগলো, ঠিক যেন মানাচ্ছে না, মানানসই নয়। বেঢপ, এটাও অনেকটা ম্যাজিক রিয়েলিজমের মধ্যেই পড়ে। এইবার আসছে যে শেষ প্যারাগ্রাফের মাঝখানে রয়েছে, তখন সে জানলায় গিয়ে দেখতে পেলে দেবদূত এই প্রথম তার ডানা ছড়িয়ে উড়বার চেষ্টা করছে। ভেরি লাইন ইম্পর্টেন্ট, মানে একবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট লাইন, সুতরাং আন্ডারলাইন ইট। যে এ কে, এটা হচ্ছে এলিসেন্দা। এলিসেন্দা সে দেখলো যে বুড়ো চেষ্টা করছে, কিন্তু সেই চেষ্টা প্রথম চেষ্টা হলে যেমন হয় নবিশি, অনেকদিন সে ওড়েনি, সেই জন্য সে দু একবার পড়ে টড়ে যাচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত যেটা হলো সেটা হচ্ছে একেবারে শেষের দিকে তিন লাইন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একবারে এটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে করা যেতে পারে এখান থেকে, যে পেঁয়াজ কাটা সারা হয়ে যাওয়ার পরও এলিসেন্দা তাকে দেখতেই থাকে, তাকিয়ে দেখতেই থাকে, যখন তাকে আর দেখাই সম্ভব ছিল না, কারণ সে তো আর তখন তার জীবনের কোনো উৎপাত বা জ্বালাতন নয়। যে কোনো সময় অংশ দিতে পারে, এই বিশেষ করে শেষ অংশটা ভেরি ইম্পর্টেন্ট। বরং সমুদ্রের দিক চক্রবালে নিছকই কাল্পনিক একটা ফুটকি। এইভাবে এই গল্পটার বিষয়বস্তু, তার কিছু কিছু লাইন আন্ডারলাইন করা, প্রশ্নটা কোন কোন লাইন ধরে হতে পারে তার উপরে প্রশ্ন, এইসব হওয়ার পরে এবার যে আমাদের যে প্রশ্নের যে ধাঁচা আছে, অর্থাৎ তথাকথিত সহজ, তারপরে হচ্ছে মাঝারি এবং হচ্ছে গিয়ে একটু যুক্তি নির্ভর, এই প্রশ্নগুলো চলতে থাকবে। কিছু প্রশ্নের নমুনা আমি দিয়ে দিতে পারি, সেগুলোর উত্তর করে নিতে হবে। যেমন বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়ো গল্পটি কোন ছোট গল্প থেকে অনুবাদ করা হয়েছে? তাহলে এখানে কোন ছোট গল্প থেকে অনুবাদ করা হয়েছে সেটা যদি হতে হবে যে ওই যে আমাদের এ এ শহরে কোনো চোর নেই। বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্পটি কি ধরনের গল্প? তখন বলতে হবে ম্যাজিক রিয়েলিজম বা সবই তো অপশান থাকবে, বা জাদু বাস্তবতা। পেলাইও কোন দিন কোন দিন প্রচুর কাঁকড়া মেরেছিল, বৃষ্টির কোন দিনে, অর্থাৎ এখানে বৃষ্টির তৃতীয় দিনে, এগুলো তো পাওয়াই যাবে। আমরা এরকম একটা প্রশ্ন করতে পারি যে থুত্থুরে বুড়োর গায়ের পোশাক কেমন ছিল, এটা চারটে অপশান থাকবে, তার মধ্যে এটা হবে ন্যাকড়া কুরুনির মতো। পরশিনীর মতে দেবদূত আসলে কি? দেবদূত চারটে অপশানের মধ্যে থাকবে, এটা অবশ্যই দেবদূত বলা হয়েছে, পরশিনী একে দেবদূত বলেছে। মাঝরাতে বাচ্চাটা জেগে উঠেছিল কেন, এটা লিখতে হবে। পেলায়ও এলিসেন্দা দেবদূতকে কতদিনের মতো জল দেবে বলে ঠিক করেছিল।
পাদ্রি গনসাগা পেলায়োদের বাড়িতে কখন এসেছিল? সকাল সাতটায়। ভোরবেলায় কেন এত লোক জমেছিল? সকলের দর্শন হিসেবে কত ধার্য করেছিল এলিসেন্দা? মাঝরাত্রি বৃষ্টি যখন ধরে এলো তখন কি ঘটেছিল? ড্যাশ দিয়ে করা যেতে পারে, এই ড্যাশ ছিল একমাত্র যে তার নিজের এই হুলস্থুল নাট্যে কোনো ভূমিকাই নেয়নি। অর্থাৎ কে? চারটে অপশান থাকবে অবশ্যই। রোমান ক্যাথলিকদের হুল্লোড় উৎসবে ল্যাং মেরে দেওয়ার বদ অভ্যাস আছে কাদের, সেটা লিখতে হবে। গনসাগা কাকে চিঠি লিখেছিল? গনসাগা ইতোপূর্বে অর্থাৎ সে পাদ্রি হবার আগে কি করতো, এসব প্রশ্ন আসবে। পেলাইও করুণা করে ডানাওয়ালা বৃদ্ধকে শুতে দিয়েছিল কোথায়? জ্বরাক্রান্ত ডানাওয়ালা বৃদ্ধের বিলাপ কিসের ভাষায় ছিল? আকাশ ভরা তারার তলায় ডানাওয়ালা বৃদ্ধ গুনগুন করত কিসের? ওই সিন্ধুরোলের গান সে গুনগুন করতো, অর্থাৎ সে সেই সুমন সিন্ধু ফিরে এসেছে এইরকম। এবার আমরা যেটা দেখি যে কালাম অর্থাৎ যে স্তম্ভ, সে স্তম্ভের কিছু প্রশ্ন এরকম হবে যে এ বি সি ডি এরকম একটা এক দুই স্তম্ভ করার পরে এ বি সি ডি দিয়ে দেবে। এখানে যেমন পেলায়ো, নবজাতক, আকাশ, বেলাভূমি, আর স্তম্ভ দুইয়ে দেওয়া হলো ধূসর, পচা, খোলক মাসের স্তূপ, কাঁকড়া, চর। এবার সেরকমভাবে এর প্রশ্নের উত্তরটা আমাদের মেনশন করতে হবে এবং টিক মারতে হবে। এবার আসবে যে রিঅ্যারেঞ্জ বা সেটাকে বহু বিকল্প, তার মধ্যে একটাকে নিতে হবে। যেমন এখানে যেমন হচ্ছে যে উঠোনের পিছন কোণে কিছু একটা নড়তে নড়তে কাতরাচ্ছিল। পেলায়ো এই দৃশ্যটি দেখে ছুটে যায় এলিসেন্দার কাছে। পেলায়ো ও কাঁকড়া সমুদ্রে ফেলে বাড়ি ফিরছিল। পড়ে থাকা শরীরটার দিকে তাকিয়ে পেলায়ো ও এলিসেন্দা হতভম্ব হয়েছিল। এইভাবে বিকল্প প্রশ্ন হবে। এবার আসে ট্রু ফলস, অর্থাৎ সত্য কি মিথ্যা। পেলায়োরা কাঁকড়া মেরেছিল বৃষ্টির দ্বিতীয় দিনে, নিশ্চয়ই এটা ভুল। পেলায়োদের নবজাতক শিশুটির জ্বর ছিল, এটা অবশ্যই ঠিক। পেলায়োরা ভেবেছিল তাদের বাচ্চার জ্বর হয়েছে কাঁকড়া পচা বদ গন্ধের কারণে, এটা ঠিক। বেলাভূমির বালি জ্যোৎস্নায় ঝকঝক করছিল, এখানে এতে আছে এক দুই সত্য, আবার দুই তিন সত্য, আর এক চার মিথ্যা। বিতে আছে এক তিন সত্য, দুই চার মিথ্যে। সিতে আছে দুই চার সত্য, এক তিন মিথ্যা। ডিতে আছে এক দুই সত্য, তিন চার মিথ্যা। এখানে আমাদের কোনটা হবে? এটা আমাদের হবে এই যেমন পেলায়ো এলিসেন্দা জানতো যে এই যে পেলায়ও কাঁকড়া মেরেছিল বৃষ্টির তৃতীয় দিনে, এটা ভুল। তাহলে পেলায়ও ওদের নবজাতক শিশুটির জ্বর ছিল, তাহলে দুই, দুইটা সঠিক, ট্রু। আর পেলায়োরা ভেবেছিল তার বাচ্চার জ্বরের কারণ হচ্ছে পচা বন্ধ, এটাও ঠিক। তাহলে দুই আর তিন হচ্ছে গিয়ে ট্রু, এক হচ্ছে ফলস আর চার হচ্ছে ফলস, অর্থাৎ এ কথাই নেই, বেলাভূমির বালি জ্যোৎস্নায় তকতক করছে। তাহলে আমরা কি দেখব যে দুই আর তিন কোথায় সত্য, দুই আর তিন যেখানে সত্য সেটা হচ্ছে গিয়ে দুই তিন সত্য হচ্ছে এখানে, অর্থাৎ এটা। এইভাবে আমরা প্রশ্নগুলোকে উত্তর দিয়ে রেডি করতে হবে এবং যে ফার্স্ট সেমেস্টারে যে পরীক্ষা হবে সমস্ত যে এমসিকিউ ধরনের, সেখানে বড় প্রশ্নের কোনো জায়গা নেই। গল্পটা ভালো করে পড়তে হবে, আমি দাগ দিয়েছি এগুলোকে নোট করতে হবে এবং তার সঙ্গে যে প্রশ্নগুলো বললাম সেগুলো লিখে রাখলে অবশ্যই সব প্রশ্নই ধরা পড়বে। আজকে এ পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে।